আমরা অসিলোস্কোপ দেখাবো। এই যে ভোল্টেজটা দেখেন, অসিলোস্কোপ দেখেন, এই যে উঠছে, কোনো রকম কিন্তু ভোল্টেজ বাফারিং করেনি। আমরা একটু আউটপুট ভোল্টেজে যাই, এখানে আউটপুট ভোল্টেজটা একটু দেখাই। এসি আউটপুট 221 ভোল্ট, ঠিক আছে। এটা সর্বোচ্চ 220-এ নেমে যাবে, এর উপরে আর হবে না। আমরা লোড দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Saber Nasiruddin. আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা সাধারণত মার্কেট থেকে যে আইপিএসগুলো কিনে থাকি, সেই আইপিএসগুলো অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করে, যেটা আমি পূর্বে অনেক ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আমি আমাদের সামনে রয়েছে হচ্ছে আমাদের DSP পিউর সাইন ওয়েভ একটা আইপিএস। এটা একটা সোলার হাইব্রিড ইনভার্টার, যদিও সোলার হাইব্রিড আইপিএস যদিও, আমরা আজকে আপনাদেরকে এই যে অসিলোস্কোপের মাধ্যমে দেখাবো যে আসলে আমাদের এটা কতটা pure sine wave voltage provide করে থাকে, এটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো চলুন, so let's go and watching my video, don't skip my video. আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। তা আমরা আজকে দেখাবো হচ্ছে আমাদের ভিডিও আমরা অন করলাম, আমাদের সোলার হাইব্রিড ইনভার্টারটা আমরা অন করে দিলাম। সোলার হাইব্রিড অন করে দেওয়ার পরে দেখেন ভোল্টেজটা উঠছে এখানে, একটু খেয়াল করেন। আমরা প্রথমে 100 ওয়াট লোড দিব, 222 ভোল্ট। আমরা অর্থাৎ এক এক মিটারে দেখেন এটা হচ্ছে 18 ভোল্ট, 22 ভোল্ট, 15 ভোল্ট। এক একটা অনেকে প্রশ্ন করতে পারেন যে এইটা কেন এরকম হলো, অর্থাৎ কোনো একটা মিটার রিডিং ঠিক মতো দিচ্ছি কিনা সেটা আমরা ফাইন্ড আউট করার জন্য। এখন আমরা জানি কিন্তু এখানে কোনটা হয়। তা আমরা প্রথমে 100 ওয়াট অন করলাম, আমরা এবার 200 ওয়াট অন করব। দেখেন সে আছে 215 ভোল্ট। আমি 100 ওয়াট অন করেছি, তাও ছিল 215। আমি 200 ওয়াট অন করেছি, তাও ছিল 215। আপনি এদিকে তাকান, বা 223 ভোল্ট, এটা দেখলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন আমি দেখাচ্ছি। এবার আমি লোড বাড়াচ্ছি, খেয়াল করেন 220 ভোল্ট, 220 থেকে 221 আছে। এই যে নিচের অংশটা দেখেন, আমি যতই লোড বাড়াই না কেন, দেখেন আমি এখন ফুল লোড দিয়ে রেখেছি, তবু আমার 220 ভোল্টই রয়েছে। আমরা এখন একটু <clears throat> আমাদের অসিলোস্কোপ দিয়ে আমরা দেখব যে আসলে এটা আউটপুটটা ঠিক মতো দিচ্ছি কিনা, কেমন দিচ্ছে, এটা পিওর দিচ্ছি কিনা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন ফুল লোডেও অসিলোস্কোপটা একটু আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে নিয়ে আসার জন্য। দেখেন একদম পিওর, কোনো রকম এখানে কোনো রকম দেখেন ভোল্টেজ, কোনো রকম অসিলোস্কোপের মধ্যে কোনো রকম বাফার নাই, দেখেন স্পষ্ট। আমি এখন লোড কমাচ্ছি, আছে, কোনো লোড কম হোক আর বেশি হোক কোনো রকম ওঠানামা করছে না। আপনারা সম্ভবত ভিডিওতে লাইট দেখে বুঝতে পারবেন যে আমাদের এই যে আমি এখন লোড দিব একত্রে, নাই, অর্থাৎ কোনো রকম ভোল্টেজ আপ ডাউন নাই এবং কোনো বাফারিং নেই। খেয়াল করলে স্পষ্ট বুঝতে পারবেন। আমরা অসিলোস্কোপটা সামনে রেখেছি, এই যে দেখেন ইনভার্টার অন, আমাদের সিস্টেমে দেখাচ্ছে ইনভার্টার অন। আমি যদি একসাথে অফ করে দিই অসিলোস্কোপ এবং এটা ধরো নিচে ধরো, আমি যে অফ করে দেব, দেখতেই পাচ্ছেন, আবার অন করে দেবো, একসাথে লোড দেব। আমি একসাথে লোড দিলাম, দেখেন এখন আমাদের 752 ওয়াট লোড আছে। আমরা ডিসপ্লে মধ্যে দেখাচ্ছি 752 ওয়াট। এখানে আসেন ডিসপ্লেতে দেখাও কত ওয়াট লোড আছে সেটা যেন দেখতে পায়। 24.3 ভোল্ট রয়েছে, 220 ভোল্ট রয়েছে। আমি লোড বাড়াবো, এই যে 754, আমি নিলাম আরও 500 দিলাম, আরও 500 দিলাম, তাও 220 ভোল্টে রয়েছে এসি আউট। 1902 ওয়াট লোড আছে, বাট কোনো রকম বাফারিং হচ্ছে না অসিলোস্কোপে। আমি লোড কমাই নিচ্ছি এখন, তবুও কোনো রকম ভোল্টেজ ব্যবহার হচ্ছে না। এই জন্যই বলি আমাদের সিস্টেমে অনেক সময় হয়তো বা কম বেশ দামের ব্যবধান হতে পারে, বাট আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, আলহামদুলিল্লাহ। আপনি যদি পিওর এই 24 ভোল্টের DSP IPS, 24 volt, 12 volt, 36 volt, 48 volt, যে কোনো ভোল্টের আপনি আপনার পছন্দ মতো করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আপনি বললে আমরা আমাদের মতো করে আপনাকে তৈরি করে দিতে পারব। যদি কোনো দোকানদার ব্যক্তি, কোনো ব্যবসায়িক কোনো ব্যক্তি যদি মনে করেন যে আপনি আপনার মতো করে এখান থেকে আইপিএস নিয়ে বিক্রি করবেন, সেটাও করতে পারবেন। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আবার কোনো ব্যক্তি যদি মনে করেন যে আমি আমার ইউজের জন্য নিব, আমি এত ওয়াট এত সিস্টেম এই সিস্টেমটা নিব, সেটাও আমরা দিতে পারবো। তো এই ছিল আমি মূল আজকের ভিডিও ছিল হচ্ছে আমাদের অসিলোস্কোপ দিয়ে দেখানো যে আসলে আমাদের ভোল্টেজ কোনো রকম আপ ডাউন করে না। যেটা ইন্ডিয়ান আইপিএসগুলো, আমি যেটা ইন্ডিয়ান আইপিএস দেখাই, একটা হ্যামকো আইপিএস দেখাও বা একটা লুমিনাসের একটা আইপিএস নাও, আমি একটু দেখাই ভোল্টেজ আপ ডাউন কী পরিমাণ করে। একটা আইপিএস দেখাও, আমরা একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই যে দেখে নিয়ে আসছি, আমাদের কাছে নিয়ে আসো, আমরা দেখাচ্ছি। আমাদের রয়েছে হচ্ছে লোড টেস্ট করার জন্য লুমিনাস রয়েছে, হ্যামকো রয়েছে, পান্না গ্রুপের যেটা ভলভো, আপনারা দেখতেই পাচ্ছেন পান্না মানে হচ্ছে ভলভো, ভলভো কোম্পানির আইপিএস রয়েছে, হ্যামকোর আইপিএস রয়েছে, লুমিনাসের আইপিএস রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু পিউর সাইন ওয়েভ লেখা, এটাও পিউর সাইন ওয়েভ লেখা, দেখেন পিউর সাইন ওয়েভ লেখা। লুমিনাসের এটা কিন্তু এটা যদিও সোলার, বাট এটাও মানে অরিজিনালি পিউর সাইন ওয়েভ। তো একটা বিষয় বলার জন্য আমি মূলত ভিডিওটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে যে আমার জায়গা থেকে অন্তত অন্য একটা কোম্পানির বদনাম করাটা ঠিক হবে না বিধায় আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি না। আপনারা আপনাদের মতো করে অন্য একটা কোম্পানির আইপিএস দেখে নেবেন যে আসলেই আমি যে ভিডিওটা দেখিয়েছি তার সাথে অন্য কোম্পানি, সেটা হতে পারে লিপগার্ড, হতে পারে ভলভো, হতে পারে হ্যামকো, মাইক্রোটেক, মাইক্রো, ইন্ডিয়ান অনেকগুলো কোম্পানি রয়েছে। আপনারা একটা ইন্ডিয়ান আইপিএস এনে যার কাছ থেকে কিনবেন, যে ইনভার্টার থেকে নেন তাকে বলবেন যে আমাকে এটা অ্যাকুরেট হিসাব দেখাই দাও, যে ভোল্টেজ আপ ডাউন করছে না, এটা আমাকে দেখাও, কিংবা এরকম অসিলোস্কোপ মিটার দিয়ে আপনি মেপে দেখাতে বলবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সেখানে পিওর সাইন ওয়েভ কিনা। তো এই জন্য আমি আসলে এই ভিডিও ওদের অন্য কোম্পানির বদনাম হয়ে যেতে পারে, সেই জন্য আমি তাদের ভিডিওগুলো, তাদের আউটপুট ভোল্টেজটা পিওর সাইন ওয়েভ কি সাইন ওয়েভ না সেটা প্রিভিউ আমি আপনার ইয়ে দেখাবো না, যেটাকে বলে হচ্ছে আমরা তাদের এগুলোর সিস্টেম আপনাদেরকে দেখাবো না, কারণ কি এটা আমার জায়গা থেকে অন্তত যায় না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।